আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Rokeya Engineering এন্ড বিল্ডার্স লিমিটেডের
একটা কাজ আপনাদেরকে আমরা অনেকবার দেখাইছি, তাই আজকেও দেখাইতেছি।
আসলে
আমাদের যত দিন যায়, যত সপ্তাহ যায়, যত মাস যায়,
আমাদের কাজ সামনের দিকে আগাইতে থাকি।
আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার,
দক্ষ সুপারভাইজার
দক্ষ ওয়ার্কার দিয়ে
দিয়ে আমরা কাজ করি। তাই আমাদের কাজ সময় অনুযায়ী, সময়ের সাথে আমাদের কাজ যত দ্রুত আমরা হ্যান্ড ওভার দেওয়ার চেষ্টা করি। এই জন্যে আমরা আসলে মাঝে মধ্যে আপনাদেরকে ভিডিও দেখাই, ভিডিও দেওয়ার চেষ্টা করি। তাই Rokeya Engineering এন্ড বিল্ডার্স লিমিটেডের সাথে আপনারা থাকবেন, আপনারা আমাদেরকে সাপোর্ট করেন,
এটা আমরা বুঝতেছি।
এটা আমরা বুঝতে পারি। এটার জন্য আপনাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম।